আমরা এই ভিডিওতে চারশো ওয়াটের একটি পোর্টেবল আইপিএস তৈরি করা শিখব inverter এর সাহায্যে। আমাদের এই আইপিএসে আমরা লিফো ফোর ব্যাটারি ব্যবহার করব। তাছাড়াও আইপিএসে থাকছে এসি চেঞ্জ ওভার প্রযুক্তি। অতএব বুঝতেই পারছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তাছাড়াও এই ভিডিওতে যেহেতু একই সাথে ব্যাটারি প্যাক তৈরি ও আইপিএস তৈরির প্রক্রিয়াগুলো থাকছে, তাই ভিডিওটি বেশ কিছুটা বড় হতে পারে। আশা করছি প্রিয় ভাইয়েরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বরাবরের মতোই প্রিয় ভাইদের কাছে চাইবো এই ভিডিওতে আপনারা তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ এটা আপনারা খুব দ্রুত পূরণ করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো একটি ব্রাউজারে সার্চ করুন বিএমএস ডালি ডট কম, তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসলে তাদের বিএমএস সম্পর্কে সমস্ত তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তাদের বিভিন্ন ধরনের বিএমএস রয়েছে, তার মধ্যে উল্লেখ্য হচ্ছে ডালি স্মার্ট অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস। এই বিএমএস গুলো আপনি এইটিন সিক্স ফিফটি ব্যাটারির জন্য ব্যবহার করতে পারবেন, লিফো ব্যাটারির জন্য ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যে ব্যাটারির ক্ষেত্রেই হোক না কেন অটোমেটিকলি কিন্তু সেগুলো সিলেক্ট করে নেয়। তাছাড়াও বিভিন্ন ক্যাটাগরির জন্য আলাদা আলাদা বিএমএস রয়েছে। আমরা এই ভিডিওতে যেই বিএমএসটি ব্যবহার করব সেটি হচ্ছে ডালি অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস। এই বিএমএস এর একটা বিশেষ সুবিধা হচ্ছে আপনি এইটিন সিক্স ফিফটি ব্যাটারির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে লিফো ফোর ব্যাটারির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনার আরও তথ্যের দরকার হয় তাহলে আপনারা এইখানটায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে। এই ইনফরমেশনগুলো থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন তাদের বিএমএস গুলো কিভাবে কাজ করে এবং কতটা প্রফেশনালি আপনি এই বিএমএসটি ব্যবহার করতে পারবেন।
এখন হচ্ছে ব্যাটারি সেকশন। ব্যাটারি সেকশনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই যে এইখানে আমি যে ব্যাটারিগুলো ব্যবহার করছি এগুলো লিফো ফোর ব্যাটারি এবং এই ব্যাটারিগুলো হচ্ছে পুরাতন ব্যাটারি। তো এই কারণে আমার পক্ষে আসলে জানা সম্ভব না এই ব্যাটারিগুলোর সর্বোচ্চ এম্পিয়ার কত রয়েছে। এক একটা ব্যাটারিতে এক এক রকম এম্পিয়ার থাকতে পারে। যেহেতু আমার কাছে ক্যাপাসিটি টেস্টার নাই সেক্ষেত্রে আমি বলতে পারছি না। আমি যে হিসাবটা করবো সেটা হচ্ছে নতুন ব্যাটারি হিসাব করে আমি আপনাদের যে এম্পিয়ার রেটটা সেটা বলবো। সেই হিসেবে যদি আপনারা নতুন ব্যাটারি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা অ্যাকুরেট যে এম্পিয়ারটা সেটা পাচ্ছেন। আর আপনারা যদি গায়ে দেখেন এগুলো নর্মালি হচ্ছে বিশ এম্পিয়ার আওয়ারের হয়ে থাকে এবং ব্যাটারিগুলো থ্রি পয়েন্ট টু ভোল্টের। এগুলো ফুল চার্জ করলে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ ভোল্টের মতো হয়ে থাকে। যদি এদেরকে আমরা ফুল চার্জের হিসাব করি থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট করে ধরি তাহলে কিন্তু ফোরটিন পয়েন্ট ফোর ভোল্ট আসছে। যদি আমরা three point six five volt করে ধরি তাহলে কিন্তু ফোরটিন পয়েন্ট ফোর ভোল্টের মতো চলে আসে। আর এটা আরেকটু বাড়বে যদি, যেহেতু আমরা বলছিলাম যে ফুল চার্জ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোরটিন পয়েন্ট সিক্স ভোল্ট পর্যন্ত হতে পারে। তো যাই হোক, আমরা এই ব্যাটারিগুলো দিয়ে কিভাবে প্যাক তৈরি করতে হয় আর আমরা এই ভিডিওতে হচ্ছে ডালি বিএমএস ব্যবহার করব। তো এই বিএমএস এর বিশেষত্ব হচ্ছে এটা অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস এবং এই বিএমএস এর সাথে আপনি এইটিন সিক্স ফিফটি ব্যাটারি দিয়েও বড় ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে লিফো ফোর ব্যাটারিও ব্যবহার করতে পারবেন, এটা অটোমেটিকলি ডিটেক্ট করতে পারে। এই হচ্ছে বিএমএসটির প্যাকেজ। আমরা যদি এটাকে ওপেন করি তাহলে আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস ক্রিয়েটর এবং এটার পিছনে কিউআর কোড আছে। এখানে আপনি যদি স্ক্যান করেন তাহলে তাদের অ্যাপস এবং অন্যান্য ডিটেলসগুলো পেয়ে যাচ্ছেন বিএমএস সম্পর্কিত। এরপর হচ্ছে আমাদের বিএমএসটি রয়েছে।
তো আমরা এই বিএমএসটি ব্যবহার করব। এরপরে এই প্যাকের সাথে আরও অন্যান্য যা অ্যাসেসরিজ রয়েছে, এইখানে বেশ কিছু কানেক্টরস রয়েছে যে কানেক্টরগুলো ব্যবহার করতে হয়। তো আমরা যখন ব্যাটারি প্যাকটি তৈরি করব তখনই আপনারা বুঝতে পারবেন এখানে কী কী কানেক্টর আমরা ব্যবহার করছি। এই বিএমএসটির আরেকটি বিশেষ দিক হচ্ছে এটা আপনি ফোর এস থেকে শুরু করে এইট এস পর্যন্ত ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন। ধরেন ফোর এস দিয়ে যদি আমাদের টুয়েলভ ভোল্টের ব্যাটারি প্যাক হয়, তাহলে আমরা কিন্তু এইট এস দিয়ে টোয়েন্টি ফোর ভোল্টের ব্যাটারি প্যাকও এর সাহায্যে তৈরি করতে পারবো। আর এই বিএমএসটির মডেল নাম্বার হচ্ছে R twenty four T K one eight S sixty A. এই ধরনের ব্যাটারি হোল্ডারগুলো ব্যবহার করছি। এখন যাদের কাছে নাই, আমি দেখলাম গো গ্যাজেট শপে হচ্ছে এই ধরনের ব্যাটারি হোল্ডারগুলো বিক্রি করছে, যেগুলো আসলে নর্মালি ব্যাটারি হোল্ডার হিসেবে ব্যবহার করা হয়। তো এগুলো তার মার্কেটে পাবেন না, এগুলো থ্রি ডি প্রিন্ট করে নিতে হয়। তো এগুলো হচ্ছে আমার থ্রি ডি প্রিন্ট করা। তো এগুলোর এই প্রান্তটা হচ্ছে পজিটিভ প্রান্ত আর এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। তো প্রথমে আমরা হচ্ছে পজিটিভ প্রান্ত উপরের দিকে রেখে হোল্ডারে সেট করব। এরপর আমরা ব্যাটারির যে পজিটিভ প্রান্ত এটাকে উপরে রেখে সেট করলাম। এরপরেরটা আমরা নেগেটিভ প্রান্তটাকে উপরের দিকে রেখে সেট করব। দেন আমরা এই প্রান্তে পজিটিভ প্রান্ত রাখবো, এরপর আমরা নেগেটিভ প্রান্ত রাখবো। উপরের দিকে এই যে আমরা পজিটিভ এবং নেগেটিভ পেয়েছি, এখানে দেখেন সাইন দেওয়া আছে পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ। তো প্রথমত আমরা এই পজিটিভ নেগেটিভকে হচ্ছে স্পট ওয়েল্ডিং করে নিব, প্যাকটিকে উল্টো করে নিব এইভাবে। পজিটিভ থেকে নেগেটিভে আসছে। এখন ব্যাটারি এই পাশে কি আমাদের পজিটিভ প্রান্ত আছে, তো এই পজিটিভের সাথে এই নেগেটিভকে স্পট ওয়েল্ডিং করব, প্লাস এই পজিটিভের সাথে এই নেগেটিভকে স্পট ওয়েল্ডিং করে নিব। এখানে অবশিষ্ট প্লাস এবং মাইনাসে মিটার ধরে দেখব এখানে কত ভোল্টেজ আসছে। এখানটা আমরা দেখতে পাচ্ছি তেরো দশমিক দুই আট ভোল্টেজের মতো আছে। যেহেতু এই ব্যাটারিগুলো ফুল চার্জ করা নাই, তো ফুল চার্জ করা হলে I think এখানে চোদ্দো ভোল্টের উপরে আমরা পাবো। তো যাই হোক, আমাদের মোটামুটি ব্যাটারি প্যাক ঠিকঠাক মতো তৈরি হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে বিএমএস এর কানেকশন করা। আপনি যে কোনো ধরনের বিএমএস ব্যবহার করেন না কেন, আপনার একটা বিষয় প্রথমে আইডেন্টিফাই করতে হবে, সেটা হচ্ছে কোনটা ওয়ান এস ব্যাটারি, কোনটা টু এস, কোনটা থ্রি এস, কোনটা ফোর এস। এইটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে পৃথিবীর যে কোনো বিএমএস আপনি কানেকশন করতে পারবেন। তার জন্য যে কাজটা করবেন, এখানে দেখেন আমাদের সিঙ্গেল পজিটিভ এবং সিঙ্গেল নেগেটিভ প্রান্ত রয়েছে। এখন আপনি এইট এস ব্যাটারি প্যাক তৈরি করেন, টুয়েলভ এস তৈরি করেন, যাই তৈরি করেন না কেন, সেই ক্ষেত্রে কিন্তু একই রুলস থাকবে। দেখবেন একটা পজিটিভ এবং একটা নেগেটিভ প্রান্ত থাকবে। তো এই দুই প্রান্তের আমরা যদি মিটার ধরি তাহলে এটা হচ্ছে তেরো দশমিক দুই ভোল্ট এবং এইটা হচ্ছে আমাদের লাস্টের, যেহেতু আমরা ফোর এস ব্যাটারি প্যাক তৈরি করছি, এটা হচ্ছে ফোর এস, অর্থাৎ এটা ফোর এস ব্যাটারি। এই যে নেগেটিভ প্রান্তটা থাকবে এইখানে ধরার পর আমরা এটাকে এই নেগেটিভ প্রান্তে মিটার ধরবো এবং অপোজিট প্রান্তে আমরা যদি মিটার ধরি তাহলে এখানে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট, এটা হচ্ছে ওয়ান এস। ওয়ান এস যদি আমরা দেখি এইখান থেকে আবার একটা প্রান্ত চলে গেছে আমাদের এই ব্যাটারি নেগেটিভ, এই নেগেটিভ থেকে আবার কি এটা উপরের দিকে চলে আসছে এই ব্যাটারির পজিটিভ, অর্থাৎ এইটা। তো এই নেগেটিভ এবং এই পজিটিভ আমরা ধরবো। এখানে দেখতে পাচ্ছি six point six one volt, অর্থাৎ এটা হচ্ছে আমাদের টু এস, এই পজিটিভ থেকে এই নেগেটিভে চলে আসছে, তার মানে এইটার পজিটিভটা আবার নিচের দিকে আসছে। তো আমরা ঠিক একইভাবে এই নেগেটিভ ধরার পর nine point nine four volt, অর্থাৎ এটা হচ্ছে আমাদের থ্রি এস। আর যেটা হচ্ছে ফাইনাল একেবারে লাস্টের দিকে, যেটা আমরা ফোর এস প্রথমে আমরা দেখেছি পজিটিভ এবং নেগেটিভ সেকেন্ড প্রান্ত, তো এইখানে দেখেন সর্বোচ্চ ভোল্টেজ, তার মানে এটা হচ্ছে আমাদের ফোর এস ব্যাটারি। এর সাথে এই ধরনের একটা কানেক্টর আসে, এই কানেক্টরটাকে আমরা কানেকশন করব। এইখানে দেখতে পাচ্ছেন বি জিরো থেকে বি এইট, তার মানে প্রথমে আমাদের একটা নেগেটিভ প্রান্ত থাকবে, এরপরে হচ্ছে আমাদের এটা one S, two S, three S, four S, এভাবে জাস্ট আমরা ব্যাটারিগুলোর সাথে কানেকশন করে দিব। যে নেগেটিভ প্রান্তটা থাকলো, আমরা এইখানে হচ্ছে কালো যে বিএমএস এর তারটা আছে সেটাকে সোল্ডার করব। আর আমাদের এই বিএমএস এ বি প্লাস একটা প্রান্ত আছে, এটা হচ্ছে আমাদের এই যে পজিটিভ, সিঙ্গেল পজিটিভ, এইখানে আমাদের সোল্ডার করতে হবে। এই যে এই তারটা, এটার সাথে বি প্লাস দিয়ে একটা লাল তার আসছে, এটাকে আমরা সোল্ডার করে দিব। তো এই বি মাইনাস প্রান্তের জন্য একটি কালো তারকে আমাদের এই যে নেগেটিভ প্রান্ত এইখান থেকে সোল্ডার করে নিতে হবে। আরেকটা দেখতে পাচ্ছেন পি মাইনাস প্রান্ত, এই প্রান্ত দিয়ে মূলত আমাদের এই ব্যাটারিটাকে যে চার্জ করা বা লোড দেওয়া বা আউটপুট নেওয়া সেই কাজগুলো করতে হয়। ছিলাম যে লোডের প্রান্ত, তো আমরা এখানে এই ধরনের কানেক্টর ব্যবহার করছি ব্যাটারি থেকে লোডকে কানেকশন দেওয়ার জন্য। আর এখানে কিন্তু দুইটা তারই মোটা তার ব্যবহার করা হয়েছে। তো এই তারের যে পজিটিভ প্রান্ত সেটা হচ্ছে আমাদের ব্যাটারির পজিটিভের সাথে কানেকশন করতে হবে, আর এটা হচ্ছে আমাদের পি মাইনাস যে প্রান্ত বিএমএস এর সেটার সাথে কানেকশন করে দিব। যে আমরা ব্যাটারি নেগেটিভ থেকে যে প্রান্তটা নিয়েছিলাম এটা আমাদের বি মাইনাসের সাথে কানেকশন করে দিব। আর পি মাইনাসের সাথে এই যে আমাদের লোডের যে কানেকশন বা আমাদের চার্জ করার যে প্রান্ত সেটাকে কানেকশন করে দিচ্ছি। এরপর বিএমএস এর যে কানেক্টরগুলো আছে এগুলোকে কানেকশন করে দিব। ওকে, তো আমাদের বিএমএস এর যে বাতি সেটাও জ্বলে গেছে, তার মানে আমাদের কানেকশন প্রপারলি হয়ে গেছে। প্লাস কেবলগুলোকে একটু ম্যানেজমেন্ট করে গুছিয়ে নিব। আমাদের যে আইপিএসটি তৈরি করব সেটার জন্য অবশ্যই একটা চেসিস বা কেসিংয়ের প্রয়োজন। তবে আমি রিকমেন্ডেশন করব এর থেকে ভালো মানের কিছু ব্যবহার করার। এখানে আমি আসলে পিভিসি পাইপ কেটে সোজা করে এটা ব্যবহার করছি, কিন্তু আমাদের ব্যাটারি প্যাকের যে ওজন হয়েছে সেটা যদি আমরা এখানে সুপার গ্লু দিয়ে ব্যবহার করি মনে হয় না সেই লোডটা নিতে পারবে। চেষ্টা করবেন এর থেকে ভালো কোনো আইডিয়া ব্যবহার করে ভালো একটা চেসিস বা কেসিং তৈরি করার। তো আমরা আমি যেহেতু ভিডিও করছি আপনাদের শেখানোর উদ্দেশ্যে, এখানে আমরা জাস্ট এই পিভিসি পাইপ দিয়ে এটার চেসিসের মধ্যেই পুরো বিষয়টাকে সেট করে নিচ্ছি। তো মেজারমেন্টটা বলে দিই, এতে করে আপনাদের তৈরি করতে সুবিধা হবে। সবসময় দুইটা করে পার্ট তৈরি করবেন। এটা হচ্ছে আমাদের সামনের এবং পিছনের অংশ, আর এই দুইটা হচ্ছে বড় দুইটা হচ্ছে উপর এবং নিচের অংশ, বেশ বড় সড়ো হয়েছে। এগুলো হচ্ছে এক ফিট দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে দশ ইঞ্চির মতো। এটা হচ্ছে উপরে এবং নিচের পার্ট, অর্থাৎ বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। সামনের এবং পিছনের অংশ অর্থাৎ ফ্রন্ট এবং ব্যাক সাইড দশ ইঞ্চি আছে, আর এভাবে হচ্ছে পাঁচ ইঞ্চি নেওয়া হয়েছে। দুই পাশের অংশ এভাবে নেওয়া হয়েছে এক ফিট অর্থাৎ বারো ইঞ্চি, আর এইভাবে নেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি। এইট পিন মাল্টি বলে, তো এই ধরনের সকেট ব্যবহার করব। তো এই জায়গায় ছোট ছোট স্ক্রু ব্যবহার করতে হবে। এরপর আমরা এই উপরের যে অংশটা সেটাকে লাগিয়ে দিব। কালো একটি সকেট আমরা ব্যবহার করব, এটা জাস্ট ক্লিপ টাইপ লেগে যাবে। এরপর আমরা এখানে একটি ডিসি মিটার ব্যবহার করছি শুধুমাত্র ব্যাটারি ভোল্টেজ চেক করার জন্য। এরপর হচ্ছে এইখানে একটা এসি ইন্ডিকেটর বাতি ব্যবহার করব, অন অফ করার জন্য ব্যবহার করব।
ব্যাক সাইডে আমরা এই ধরনের একটা সুইচ ব্যবহার করব, আর এই ধরনের রাউন্ড শেপের ডিসি সকেট ব্যবহার করব একটি। আমাদের এই আইপিএস তৈরিতে আমি মূলত আরসি প্রোডাক্ট বিডির দুইশো ওয়াটের দুইটা inverter ব্যবহার করব। তো অন এভারেজ তাহলে আমাদের চারশো ওয়াট হচ্ছে, এবং এই প্রোডাক্টের উপর কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে। এটা কিন্তু দুইশো ওয়াট দিয়ে আপনি দুইশো ওয়াটই পাবেন, প্লাস এটা দিয়ে কিন্তু আপনি একটা সিলিং ফ্যান এবং কয়েকটা লাইট চালাতে পারবেন। তার মানে হচ্ছে আপনি একরের দুইশো ওয়াটই এটা থেকে আউটপুট নিতে পারছেন। এর আগের একটা ভিডিওতে কিন্তু আরসি প্রোডাক্ট বিডির যে inverter টি ছিল এটা খুলে আমরা ভিতরে কি রয়েছে সেটা দেখেছিলাম, সেই ইউনিটটা আছে এবং আরও একটা ইউনিট, এটা হচ্ছে নতুন, তারা স্প্রে রং করে দিয়েছে আগের। তো আমরা এটাকেও খুলে এটা থেকে আরেকটা ইউনিট বের করে নিচ্ছি। আমাদের এই যে আইপিএসটা, এটার কাজটা অনেকটা সহজ করে দিবে এই এসি চেঞ্জ ওভার। তো এই এসি চেঞ্জ ওভারটা মূলত কাজ হচ্ছে যে ইলেকট্রিসিটি আসলো তখন হচ্ছে ইলেকট্রিসিটি থেকে আপনার লোডটা চলবে, যখন ইলেকট্রিসিটি চলে যাবে তখন আপনার inverter থেকে লোডটা চলবে। আর এটার মডেল নাম্বার হচ্ছে A C change over two point zero point two five. এটা আমার নিজের তৈরি একটা প্রোডাক্ট। তো এটা কিভাবে তৈরি করতে হয়েছে বা কিভাবে তৈরি করা যেতে পারে সেটার উপর সেপারেট ভিডিও আসবে, যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। আর এই ধরনের এক একটা এসি চেঞ্জ ওভার দিয়ে আপনি এক হাজার ওয়াটের inverter পর্যন্ত কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো এখানে তাহলে ভাইয়া দুইটা কেন ব্যবহার করছেন? যেহেতু আমরা দুইটা inverter দিয়ে দুইশো দুইশো চারশো ওয়াট তৈরি করছি, সেক্ষেত্রে একটা থেকে যদি কোনোভাবে দুইশো ওয়াটের উপরে চলে যায় তাহলে কিন্তু আর একটা inverter নষ্ট হওয়ার একটা পসিবিলিটিস থাকে। আমি চাচ্ছি না কোনো inverter এর উপর অতিরিক্ত লোড পড়ুক এবং সেই inverter টা নষ্ট হয়ে যাক বা ব্যাটারির উপর কোনো কারণে প্রেশার পড়ুক। এই কারণে আমি দুইটা এসি চেঞ্জ ওভার সেপারেটলি ব্যবহার করছি। এটার কানেকশনের জন্য ট্রান্সফরমার প্রয়োজন হয়। তো ট্রান্সফরমার আপনি এক এম্পিয়ারের ব্যবহার করলেই হবে, কিন্তু আমার কাছে বর্তমানে এক এম্পিয়ারের ট্রান্সফরমার নেই, এই কারণে আমি তিন এম্পিয়ারের একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। ট্রান্সফরমার এই তিনটা প্রান্তকে বলা হয় সেকেন্ডারি, আর এই দুইটা প্রান্তকে বলা হচ্ছে প্রাইমারি, অর্থাৎ যেখানে এসি সংযোগ করতে হয়। এখন এইখানে কিন্তু আপনার তিন পিনের কানেক্টর আছে এবং দুই পিনের কানেক্টর। জাস্ট আপনি এখানে প্রাইমারি এবং সেকেন্ডারি কানেকশন করে দিবেন। ওকে, বাম পাশে দুইটা হচ্ছে এই দুইটা প্রান্ত, আর ডান পাশে তিনটা হচ্ছে তিনটা প্রান্ত কানেকশন করলেই হলো। আর যেহেতু দুইটা ব্যবহার করছে এই ক্ষেত্রে আমাদের প্রাইমারিকে কমন করার প্রয়োজন নাই, শুধুমাত্র আমরা সেকেন্ডারিকে কমন করে নিব। এরপরে এই পাশে দেখতে পাচ্ছেন এসি এম লেখা, অর্থাৎ এসি মেন, এখানে এসি দুশো বিশ ভোল্ট সাপ্লাই আসবে। একই ক্ষেত্রে আমরা দুইটাকেও কমন করে নিব। প্লাস এখানে দেখতে পাচ্ছেন এসি inverter, অর্থাৎ আমাদের দুইটা inverter থেকে আসবে এই প্রান্তে। ঠিক সিমিলার এটারও এই প্রান্তে আসবে। ধরেন inverter ওয়ান থেকে এটা আসলো, inverter টু থেকে এটা আসবে। এই পাশের যে দুইটা পিন, এটা হচ্ছে আমাদের আউটপুট লোড। লোড হচ্ছে আমাদের যে সকেট ব্যবহার করেছে আমাদের এই বক্সে, সেই সকেটের মধ্যে আমরা কানেকশন করে দিব। তো আমরা প্রথমেই এই চেঞ্জ ওভারের যে কানেকশনগুলো সেগুলো একটু করে ফেলি ঝটপট।
আচ্ছা, এইখানে আমাদের এসি সাপ্লাইয়ের জন্য আমি এই ধরনের টু পিন প্লাগ ব্যবহার করছি। inverter সার্কিট এবং এসি চেঞ্জ ওভার সার্কিটগুলোকে গ্লু গানের সাহায্যে হচ্ছে আমি এই বোর্ডের সাথে লাগিয়ে নিচ্ছি। জিনিস খেয়াল করেছেন হয়তো ডান পাশের যে কুলিং ফ্যানটা, এটা কিন্তু আকারে ছোট হয়ে গেছে, মানে পাতলা হয়ে গেছে। তো আগের ভার্সনে কিন্তু সে মোটামুটি বেশ ভালো কোয়ালিটির এই কুলিং ফ্যান ব্যবহার করেছেন, বর্তমান ভার্সনে কিন্তু এটার অবস্থা খুবই খারাপ। সো এই ধরনের কাজ আসলে আরসি প্রোডাক্ট বিডির কাছ থেকে কখনোই আশা করি না। তো চেষ্টা করবেন সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার। কোয়ালিটি মেনটেন না করলে পরবর্তীতে মানুষ ট্রাস্ট হারিয়ে ফেললে আর প্রোডাক্ট কিনবে না। তো যাই হোক, এই কুলিং ফ্যানটা একেবারেই পাতলা সাইজের দেওয়া হয়েছে। তো একটা কুলিং ফ্যানের কাজ হচ্ছে বাতাসকে ভিতরের দিকে নিবে, একটা কুলিং ফ্যানের কাজ হচ্ছে যে বাতাসটাকে বাইরের দিকে নিয়ে নিবে। আর যথেষ্ট আমি ছিদ্র করে দিয়েছি যাতে ভেন্টিলেশনের ভালো ব্যবস্থা থাকে। এখন এসি চেঞ্জ ওভারে বলেছিলাম এসি মেইন একটা অপশন রয়েছে, সেখানে হচ্ছে আমাদের এসি দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিতে হবে। আমরা এই যে এইখানে কিন্তু বাহির থেকে এসি সাপ্লাইটা নিয়ে আসছি, তো এইটাকে হচ্ছে আমাদের দুইটা চেঞ্জ ওভারে কানেকশন দিতে হবে। এইখানে জাস্ট দুইটা তারকে কমন করে নিচ্ছি যাতে আমাদের এসি চেঞ্জ ওভারের দুইটা যে মেইন প্রান্ত আছে এইতে যাতে এসি দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিতে পারি তার জন্য। এসি চেঞ্জ ওভারে এসি inverter একটি অপশন আছে, সে এসি inverter হচ্ছে দুইটা inverter থেকে যে এসি আউটপুট বের হয়, তো এই দুইটা আউটপুটকে আমরা কানেকশন করে দিব। আচ্ছা, একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের এসি দুশো বিশ ভোল্ট যে সাপ্লাই আসছে সেটার জন্য আমি এখানে একটা সুইচ এবং ইন্ডিকেটর ব্যবহার করেছি। এখানে কিন্তু আমরা এসি দুশো বিশ ভোল্ট সরাসরি কানেকশন করে দিয়েছি। তো এইখান থেকে আমি জাস্ট সুইচের কানেকশনটা করব এবং ইন্ডিকেটরের কানেকশনটা করে এইখান থেকে আমি আউটপুটটা ওইখানে নিচ্ছি। এখানে মূল যে এসি লাইনের ফেজটা আছে এটা আমাদের সুইচের এক প্রান্তে যাবে, আর এখানে ইন্ডিকেটরের এক প্রান্তে হচ্ছে আমাদের এই গ্রাউন্ড বা নেগেটিভটা যাবে। এরপর সুইচের অপর প্রান্ত থেকে আমরা পজিটিভটা নিব এবং এই সুইচের অপর প্রান্ত থেকেই আমাদের যে আউটপুটটা যাবে সেটাকে আমরা কানেকশন করে নেব। সকেটে সরাসরি ফেজে আমি এই এইখানে কানেকশনটা দিয়ে দিয়েছি। এই কানেকশনটা মূলত আমাদের এখানে সুইচের কানেকশনের সাথে দিতে হবে, তাহলে আমাদের মোটামুটি কাজ হয়ে যাবে।
মিটারের কানেকশনটা একটু বুঝিয়ে দেই। মিটারে মোটামুটি হচ্ছে একসাথে তিনটা পিনের একটা কানেক্টর থাকে, আর একটা হচ্ছে দুইটা পিনের কানেক্টর। এক্ষেত্রে আমি শুধুমাত্র ভোল্টেজটা দেখবো, এম্পিয়ার দেখার প্রয়োজন নাই। এই কারণে আমি মূলত তিনটা তারকে দুইটা তারে কনভার্ট করে নিয়েছি। কালো একটা তারের সাথে হচ্ছে একটা তার, আর লাল দুইটা তার, লাল এবং হলুদ রঙের দুইটা তারকে কমন করে নিয়েছি, এখান থেকে দুইটা তার। আর আমার কাছে আসলে চিকন তার ছিল না কালো রঙের, এই কারণে আমি লাল দুইটা তার দিয়ে করেছি। চিকন তার ব্যবহার করবেন মিটারের ক্ষেত্রে, আদারওয়াইজ আপনার অতিরিক্ত এম্পিয়ার এসে আপনার মিটারটাকে নষ্ট করে দিতে পারে। এই কারণে মূলত আমি এই চিকন তারগুলো মূলত ব্যবহার করছি। তো এইটা কানেকশন করা খুবই সিম্পল। আপনার জাস্ট ওই যে ব্যাটারির যে কানেক্টর আছে, আমরা আউটপুট কানেক্টর ব্যবহার করেছি, সেখানে জাস্ট আপনি এই দুইটা তারকে পজিটিভ নেগেটিভ দেখে কানেকশন করে দিলেই হলো। আমি এখন এই যে আমাদের যে ব্যাটারি কানেকশনটা সেটা করব। ব্যাটারি কানেকশনের জন্য এখানে ইম্পর্টেন্ট আমি এই ধরনের কানেক্টর ব্যবহার করছি। আচ্ছা, আমাদের চার্জারের জন্য ডিসি সকেট কানেকশন করার জন্য আমরা এই যে দুইটা পজিটিভ নেগেটিভ প্রান্ত বের করেছি, এদের সাথে একটি লাল এবং কালো তারকে আমরা এখানে জাস্ট পেঁচিয়ে কানেকশন করে ফেলবো। এরপর আমরা ডিসি সকেটের সাথে সোল্ডারিংটা করে নিব। অলরাইট, সো এখন আমরা যে টেস্টটা করব সেটা হচ্ছে যে আমাদের এসি চেঞ্জ ওভার সেটা আসলে প্রপারলি কাজ করছে কিনা সেটা আমরা একটু টেস্ট করে দেখব। এখন দেখতে পাচ্ছেন এসি ইন্ডিকেটর বাতি বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু inverter থেকে আমাদের বাতিটা জ্বলছে। এসি কারেন্ট আসার পর একটা ছোট বাড়ি দিবে, এরপরে হচ্ছে আমাদের বাতিটা জ্বলতেই থাকবে, অর্থাৎ এটা আর বন্ধ হবে না। অর্থাৎ আপনার এসি ফ্যান বা লাইট যেটাই হোক না কেন আপনি এই এসি চেঞ্জ ওভার প্লাস হচ্ছে এইভাবে কিন্তু তৈরি করতে পারেন। এখন আমরা একশো ওয়াটের একটি বাতি এখানে কানেকশন করেছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা এইটাও দেখব যে আমাদের ইলেকট্রিসিটি চলে গেলে বা আসলে এখানে চেঞ্জটা কীরকম হয় বা এটার যে ডিলে টাইমটা সেটা কীরকম হয়। তো ডিলে টাইম একেবারেই কম আসছে, কিন্তু আমার ব্যাটারিটা অনেক লম্বা সময় আমি টেস্ট করার ফলে আমাদের ব্যাটারি ভোল্টেজ দেখতে পাচ্ছেন এগারো দশমিক ছয় ভোল্টে চলে আসছে। লোড দেওয়ার পর এই ভোল্টেজটা আরও কমে আসে। বলছিলাম যে এগুলো পুরাতন ব্যাটারি, আসলে নতুন ব্যাটারি ব্যবহার করা গেলে হয়তো বা অ্যাকুরেটলি আউটপুটটা আরও ভালোভাবে পাওয়া যেত। আর বাম পাশেরটা থেকে হচ্ছে আমরা দুইশো ওয়াটের মতো নিতে পারছি এবং ডান পাশে দুইশো ওয়াট। আমাদের এই আইপিএসটি চারশো ওয়াটের হলেও আমরা যে ব্যাটারি প্যাকটি ব্যবহার করেছি সেটি চারশো ওয়াটের জন্য যে পরিমাণের এম্পিয়ার সাপ্লাইয়ের প্রয়োজন সেটি আমাদেরকে দিতে পারবে না। তাছাড়াও ব্যাটারিগুলো যেহেতু পুরাতন, চারশো ওয়াটের আইপিএসে কম করে ষাট থেকে একশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি হওয়া প্রয়োজন। তাই আপনারা চেষ্টা করবেন বড় সাইজের অর্থাৎ বেশি এম্পিয়ারের ব্যাটারি প্যাক ব্যবহার করার। তো যাই হোক, এই কারণে আসলে আপনাদেরকে সেপারেট করে যে আমি দুশো ওয়াট দুশো ওয়াট করে একত্রে চারশো ওয়াট আউটপুটটা দেখাবো সেটা আসলে আমার দ্বারা সম্ভব হচ্ছে না, তার জন্য আসলেই অত্যন্ত দুঃখিত। তবে আপনারা চাইলে দুইশো ওয়াটের inverter এর লোড টেস্টের ভিডিওটা কিন্তু দেখতে পারেন, আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আরসি প্রোডাক্ট বিডির এই দুইশো ওয়াটের যে inverter টা, এটা দিয়ে আপনি চাইলে একটা সিলিং ফ্যান এবং দুই তিনটা লাইটের মতো চালাতে পারবেন। তো এইটার উপর একদম রিয়েল লোড টেস্ট আমি ফ্যান চালিয়ে দেখিয়েছি, লাইট চালিয়ে দেখিয়েছি। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, এতে করে আপনাদের লোড টেস্টের যে ফুল কনসেপ্ট সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই আইপিএসে অটো চেঞ্জ ওভার যে সার্কিটটি ব্যবহার করা হয়েছে এটি চমৎকারভাবে কাজ করছে। এই ব্যাটারি প্যাকটিকে চার্জ করার জন্য আপনাদের চোদ্দো দশমিক ছয় ভোল্টের উপরে, ধরেন পনেরো দশমিক দুই ভোল্ট অথবা চোদ্দো দশমিক আট ভোল্ট এই ধরনের ভোল্টেজ প্রয়োজন হবে। তো আমি এই ক্ষেত্রে অ্যাডাপ্টার ব্যবহার করছি তিন থেকে চব্বিশ ভোল্টের অ্যাডাপ্টার। এই কারণে আমি এইখানে পনেরো ভোল্ট বা চোদ্দো দশমিক আট ভোল্ট এরকম সেট আপ করে নিতে পারছি আমার যখন যেটা প্রয়োজন সেই অনুযায়ী। আর আমি এখানে তিন এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করছি, তবে রিকমেন্ডেশন থাকবে মিনিমাম পাঁচ এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করা। যদি সম্ভব হয় আপনারা দশ এম্পিয়ার পর্যন্ত কিন্তু অ্যাডাপ্টার বা চার্জার ব্যবহার করতে পারেন। আর আমরা যেহেতু ডালি বিএমএস ব্যবহার করেছি তাই আমাদের মিটার ধরে আসলে চেক করার প্রয়োজন নেই আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা। তার জন্য ডালি বিএমএস এর আপনারা বেশ কিছু অ্যাপস পাবেন। আপনারা প্লে স্টোরে যদি যান ডালি বিএমএস ও স্মার্ট বিএমএস নামে দুইটা অ্যাপস পেয়ে যাবেন। এই দুইটা অ্যাপসে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এই স্মার্ট অ্যাক্টিভ ব্যালেন্স বিএমএস সত্যিকার অর্থে অনেকটাই স্মার্ট। দেখুন অ্যাপস অলরেডি ডিটেক্ট করে ফেলেছে যে আমরা লিফো ফোর ব্যাটারি ব্যবহার করছি। আমরা eighteen six fifty Li ion battery ব্যবহার করতাম তাহলেও কিন্তু আমাদের অ্যাপস প্লাস আমাদের বিএমএস ডিটেক্ট করতে পারতো যে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছি। তাছাড়াও আপনারা অ্যাপসে কিন্তু আরও অসংখ্য তথ্য পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত এম্পিয়ার রেটে চার্জ হচ্ছে, কত ওয়াট নিচ্ছে এবং যখন আপনি এটাকে লোড দিবেন তখন আমাদের এই ব্যাটারি থেকে কত ওয়াট রেটে লোডটা যাচ্ছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। এই ছিল আমাদের এই ভিডিওটি। আমি জানি এই ভিডিওতে বেশ কিছু অসম্পূর্ণতা রয়েছে। আমরা পিছনের দিকে একটা সুইচ ব্যবহার করেছিলাম, এটা মূলত ব্যাটারি থেকে inverter এর দিকে এই পজিটিভে হচ্ছে এই সুইচটা ব্যবহার করা উচিত। তো আমি এই কারণে এটা ব্যবহার করি নাই, আসলে সময়ের স্বল্পতা ছিল। তো আপনারা চাইলে ব্যবহার করে নিতে পারেন। এতে করে যেটা হবে, যখন আপনার ব্যাটারিটি চার্জ হবে সেই সময় আপনার inverter এর যদি লোডটা অফ করে দেন, আপনার যেহেতু এসি চেঞ্জ ওভার আছে সেটা থেকে আপনার এসি ফ্যান লাইট সব কিছু চলবে, তখন কিন্তু আপনার ব্যাটারিটি চার্জ হবে এবং আপনার inverter এ যে একটা ব্যাটারি লস করে সেই লসটা সে করতে পারবে না। সো আপনারা ব্যাটারি থেকে inverter এর যে পজিটিভ তারটা যাবে সেখানে আপনারা একটা সুইচ ব্যবহার করবেন। মতো আসলে লোড টেস্টটা দেখাতে পারিনি, তার জন্য সত্যিকার অর্থেই আমার নিজেরও খারাপ লাগছে। তো যাই হোক, প্রিয় ভাইদের জন্য প্রিয় ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা করতে অনেক বেশি পরিশ্রম হয়েছে এবং প্রিয় ভাইরা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারেন কোন ভিডিওতে কী পরিমাণ পরিশ্রম দিতে হয়।
সো এই সমস্ত পরিশ্রম করার পর যখন আপনারা প্রচুর লাইক দেন, কমেন্ট করেন, তো তখন আমার মন টন ভালো হয়ে যায়। এই পরিশ্রমগুলো আর পরিশ্রম মনে হয় না। তাই আপনাদের কাছে চাইবো যে আপনাদের যে লাইকের মাইল ফলকটা দেওয়া হয়েছে এটা ভাইরা খুব দ্রুত পূরণ করে দেবেন। আমি জানি আপনারা সবসময় পূরণ করে দেন এবং এবারও ইনশাল্লাহ আপনারা পূরণ করে দেবেন। আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমার পড়তে সব থেকে বেশি ভালো লাগে। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই সে সমস্ত প্রিয় ভাইরা অনেক কিছু মিস করছেন। সামনে কিন্তু আরও চমৎকার চমৎকার ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।